সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রানীর বন্দর হাটে অবস্থান করছি এবং রানীর বন্দর হাটের যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু আজকে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ হচ্ছে আহ সাতাশে জানুয়ারি দুই হাজার বাইশ। তো এই যে দেখছেন যে ছোট ছোট এগুলো, তো চলেন এগুলো আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা ভাই? চারটা। এটা এটা দাম কত ভাইয়া, কত চাচ্ছিলেন?
দাম চাওয়া দাম বিশ হাজার।
বিশ। বকনা গরু, বিশ হাজার টাকা চাওয়া দাম। কত বলছে ভাইয়া, কত বললো?
চোদ্দ সাড়ে চোদ্দ বলে।
চোদ্দ, সাড়ে চোদ্দ। বেচা বিক্রি টার্গেট লাস্ট পনেরো হাজার। এই যে এটা লাস্ট পনেরো হাজার হলে বিক্রি হবে। এটা কয় মাস বয়স হবে ভাইয়া? এক বছর। আর এই লালটা কত চাচ্ছেন? লালটা
লালটা ওইরকমই দাম ভাই।
লালটা ওই রকমই, মানে পনেরো হাজার হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি, আমরা একটু লালটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন, লাস্ট পনেরো হাজার হলে কিন্তু ছাড়বে। এটা বিক্রি হলো চাচা? দেখি দেখি, কিনলেন? কিনলেন কত টাকায় কিনলেন?
হ্যাঁ, বারো সাড়ে বারো।
না না, কত টাকায় কিনলেন এখানে? বারো হাজার দুইশো। দেখি দেখি আমরা একটু একটু পিছান তো। এই যে বারো হাজার, বারো হাজার দুইশো টাকায় নিলেন। এটা কি পালবেন পোষার জন্য?
হ্যাঁ, পোষার জন্যে।
কোথায় বাসা? এখানেই?
বাস না, বাসা আমার শিমুলতলি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে যাবেন।
হ্যাঁ, সব ক্লিয়ার, সব ওকে আমার।
দামটা ঠিক আছে, সন্তুষ্ট? সব ঠিক আছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, সবেই।
ওকে ওকে, ধন্যবাদ, যান। ঠিক আছে, দেখে নিই আমরা আবার। এই যে এটা বারো হাজার দুইশো টাকায় উনি কিনে নিয়ে যাচ্ছে। আর আমরা একটু দেখি দেখি ভাইয়া, এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, আপনার কত দাম? কত কত? ষোলো হাজার টাকা চাওয়া দাম। কত বলছে ভাই? কত বললো? কত বলছে? চোদ্দ বলছে। আর কত হলে ছাড়বেন এটা? সাড়ে চোদ্দ হাজার হলে বিক্রি হবে। এই দেখছেন, এটা সাড়ে চোদ্দ হাজার হলে কিন্তু উনি ছেড়ে দেবেন। আমরা যে এই পাশে একটা দেখছি নাভি ঝুলানো, এটা একটা তথ্য নিতে চাই ভাইয়া, এটা কত যাচ্ছেন? ওইটা
দাম চাওয়া দাম ভাই পনেরো।
পনেরো। কত বলছে ভাই? কত বললো?
কত বলে?
এগারো সাড়ে এগারো বারো
এগারো সাড়ে এগারো বারো। আর বেচা বিক্রি লাস্ট টার্গেট কত?
তেরো।
তেরো হাজার। এই যে এটি সর্বশেষ তেরো হাজার হলে ছাড়বে। আচ্ছা, এটা কয় মাস বয়স হবে ভাইয়া? কয় মাস বয়স?
দাম দাম ছোট
আড়াই তিন মাস। দাম বললেন?
এত পাঁচ হাজার
কে দাম বললো?
উনিশ হাজার টাকা দাম।
দাম বললো উনি?
হ্যাঁ, আমরা দাম বলছে, দাম বলছে মাত্র বারো হাজার টাকা।
কত বলছে? বারো হাজার। আপনি কত চাইলেন?
আমি চাইলাম উনিশ হাজার টাকা।
উনিশ। বারো আর উনিশ। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন লাস্ট ভাই?
দাম ভাই পনেরো হাজার টাকা হলে আমি চাই দেবো।
পনেরো হাজার হলে। এ দেখছেন এটি সর্বশেষ পনেরো হাজার হলে কিন্তু বিক্রি হবে। দেখি আমরা এটা কয় মাস বয়স হতে পারে ভাইয়া? ছয় মাস। পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে, ছয় মাস বয়স। এই যে এই পাশে দেখছি দুইটা। ভাই ভালো আছেন? আপনার দুইটা, এটা কত টাকা চাচ্ছেন? একুশ। কত বলছে ভাই? সতেরো হাজার আঠারো হাজার বলে। আর বেচা বিক্রি টার্গেট আঠারো হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখছেন ঘাসটা সুন্দর খায়। এই যে সামনে গেটআপটা দেখায়। এটা আনুমানিক ছয় সাত মাস বয়স হবে না ওইরকমই। আর ওইটা, এটা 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 ষোলো হাজার চাচ্ছেন। কত বলছে? তেরো সাড়ে তেরো চোদ্দ হলে বিক্রি করবেন। এই দেখছেন তেরো সাড়ে তেরো চোদ্দ হাজার হলে বিক্রি হবে। দেখেন
ইয়া নাই ভাই, দাম নাই।
আমরা একটু সামনের দিকে যাব, আমরা দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো। ভাই এটা কত চাচ্ছেন? একুশ। কত বলছে ভাই? সাড়ে সতেরো পর্যন্ত পাইছেন। কত টার্গেট বেচা বিক্রি?
টার্গেট ভাই আঠারো।
আঠারো। এটা লাস্ট আঠারো হাজার হলে বিক্রি হবে। যে দেখাই আমরা এর পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আপনারটা কত চাচ্ছেন?
এটা চাইছি বিশ হাজার,
বিশ। কত বলছে?
ষোলো হাজার, সাড়ে পনেরো হাজার,
ষোলো সাড়ে পনেরো। কত হলে বিক্রি করবেন?
সতেরো হাজার একটু পার।
সতেরো আঠারো হলে। তা ভাই বাচ্চাটা কত? বাচ্চাটা
আইয়ে গৃহস্থ আছে পঁচিশ হাজার।
গৃহস্থের এটা আপনার? আপনার
হ্যাঁ, গরু আছে পঁচিশ হাজার।
কার গরু কার?
ওই ভাই না,
হ্যাঁ, আপনার আপনার গরু আপনি না বলতেছেন, ব্যাপার কি? কত?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ। কত বলতেছে?
ওই আঠারো সাড়ে আঠারো পর্যন্ত বলে,
আঠারো সাড়ে আঠারো। বেচা বিক্রি কম?
বিশের ওপরে।
বিশের উপরে। আচ্ছা আচ্ছা,
মাত্রা মাত্রা ভাই
বিশের উপরে হলে বিক্রি হবে। মানে ষাঁড় বাচ্চা। কয় মাস বয়স? তিন মাস?
হ্যাঁ, তিন মাস বয়স।
তিন মাসের মতো।
বেশি হইবে, সাড়ে তিন মাস হইবে।
আচ্ছা, তিন মাস বেশি হবে না? সাড়ে তিন মাসের মতো। আচ্ছা ঠিক আছে। এ পাশে আমরা কয়েকটা দেখছি। এটা কি বিক্রি হয়েছে শার্টটা? আপনার আপনার
তাই তো কাকার না,
কার এটা?
এই কাকা, এই কাকা, এই সংখ্যালঘু
আপনার কথা কছেন না কেন? কত দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
স্যাটেলাইট দেখাবি,
হ্যাঁ হ্যাঁ,
তোকে আমেরিকা স্যাটেলাইট দেখবে।
কত দাম? কত?
দাম পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। কত টাকা কষে দাম?
বাইশ হাজার কয়,
পাঁচ হাজার কয়। কত হলে বিক্রি করবেন?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ।
এই তো হয়ে গেল, এখন স্যাটেলাইটও তো দেখাইবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে তেইশ হাজার হলে বিক্রি হবে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, চাচা ভয় পাইছিল ক্যামেরার সামনে আসতে। যে সাড়ে তেইশ হলে বিক্রি হবে। এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা বত্রিশ হাজার।
বত্রিশ। কত কি বলে দাম?
হ্যাঁ, দাম করছে উনত্রিশ,
উনত্রিশ। কত টার্গেট বেচা বিক্রির?
বেচা কিনা একত্রিশ হাজার।
একত্রিশ। এটা কিন্তু হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ, এই যে নাভি জোরালো
দেখাবো। হ্যাঁ, অরিজিনাল বাচ্চা এটা, বকনা না বকনা না, ইয়া
ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
হ্যাঁ
ভয় ভয় কিসের কি?
বাচ্চা ভালো আছে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি রানীর বন্দর হাট, দেখানোর চেষ্টা করছি সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চার দাম। তো ঠিক আছে, ধন্যবাদ।
বাইরে পার্টি গেলে দেখিয়ে, বাইরে পার্টি দেখিয়ে আইসে।